নমস্কার, chaitali rannabanna and vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ নতুন ফ্ল্যাটের প্রথম রবিবার, আমরা সবাই মিলে এখন টিফিন বানানোতে ব্যস্ত। হচ্ছে লুচি আর ছোলার ডাল। এখন সবাই বাড়িতে আছে বলে বাড়ি একদম জমজমাট। সবাই টিফিন খেতে বসেছে। আর এদিকে আমি বসাবো হচ্ছে
হবে হচ্ছে চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে ভেটকি মাছ রান্না হচ্ছে।
গলদা চিংড়ি নারকেলের দুধ দিয়ে বানাবো মালাইকারি। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি চিংড়ি মাছের জন্য। চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। আমি কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার আমি দিয়ে দেবো টমেটো পিউরি। টমেটো পেস্ট করে নিয়েছি। আমি টমেটোটা একটুখানি ভালো করে সাঁতলে নেব। এখানে আমি আগে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজ ভাজাটা আমি এবার দিয়ে দেবো মশলার মধ্যে। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এদিকে চিংড়ি মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা বাটা, একদম অল্প পরিমাণে দিতে হবে, খুব বেশি দিতে হবে না। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে আবার সাঁতলে নিচ্ছি। যেহেতু আদা দেওয়া হয়েছে ওই জন্য একটু সাঁতলে নিতে হবে ভালো করে, কাঁচা আদাটার যেন গন্ধ না থাকে। এবার আমি দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটা, ভালো করে মিশিয়ে নেব। নিয়ে মশলাটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিলাম নারকেলের দুধ। এটা নারকেলটা ভালো করে কুড়িয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে দুধটা বের করে নিয়েছি। নারকেলের দুধটা দিয়ে দিলাম। দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আলাদা করে নুন দিলাম না, কেননা সর্ষে পোস্ত বাটার মধ্যেই নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর চিংড়ি মাছটা ভাজাতেও নুন দিয়েছিলাম, তার জন্য আর আলাদা করে নুন দিতে লাগলো না। এই নুনেই হয়ে যাবে সম্পূর্ণ রান্নাটা। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আমার তৈরি হয়ে গেছে গলদা চিংড়ির মালাইকারি নারকেলের দুধ দিয়ে। কি রান্না করেছি হচ্ছে না গলদা চিংড়ির মালাইকারি, এদিকে হচ্ছে ডাল, টমেটোর ডাল, ভেটকি মাছের ঝোল আর গাঠি কচু সেদ্ধ। ডালের সাথে আছে পাঁপড় ভাজা। সবাই এরা খেতে বসে গেছে। বাচ্চাদের গ্রুপটা আগে বসে গেছে, তাহলে বড়দের গ্রুপটা শুরু হতে পারবে।
হ্যাঁ, গলদা চিংড়ি। ভাত দাও তো একটু।
দুপুরের খাওয়া সেরে এবার বসেছি আইসক্রিম নিয়ে, সবাই মিলে গল্প করে করে আইসক্রিমও খাওয়া হচ্ছে। আজকের ভিডিওটা আর তোলা হয়নি, এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। তাহলে আজ এটুকুই, আবার আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। তাহলে আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজ এটুকুই।